দন্ডবিধি চারশো ছয় বিশ্বাসভঙ্গ এবং চারশো বিশ হচ্ছে প্রতারণার ধারা দুটি সাধারণের জন্য প্রায়শই গুলিয়ে যায়, কিন্তু আইনের ক্ষেত্রে এদের পার্থক্য বিশাল। আপনার সাথে হয়ে যাওয়া অন্যায়ের জন্য সঠিক বিচার পেতে এই পার্থক্য বোঝা জরুরি। চারশো ছয় ধারা হলো যখন আপনি বিশ্বাস করে কাউকে আপনার সম্পদ বা দায়িত্ব দেন, কিন্তু সে পরে সে বিশ্বাস ভঙ্গ করে সেটি আত্মসাৎ করে বা অপব্যবহার করে, সেটি হচ্ছে চারশো ছয় ধারা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আপনি বন্ধুকে গহনা গুচ্ছিত রাখার জন্য দিয়েছেন, যা সে ফেরত না দিয়ে নিজেই ব্যবহার করলো, অথবা অফিসের ক্যাশিয়ার আপনার টাকা সরিয়ে ফেললো। এর শাস্তি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে এবং এই ধরনের অপরাধ জামিন অযোগ্য। ধারা চারশো বিশ হচ্ছে প্রতারণা, যখন কেউ প্রথম থেকে অসৎ উদ্দেশ্য নিয়ে মিথ্যা, জালিয়াতি, ভুল তথ্য দিয়ে আপনাকে ঠকায় এবং এই প্রতারণার মাধ্যমে আপনার কাছ থেকে সম্পদটা হাতিয়ে নেয়। এবং উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে ভুয়া চাকরির প্রলোভন দেখিয়ে টাকা নেওয়া বা জাল দলিল দেখিয়ে সম্পদ বিক্রয় করা ইত্যাদি।